সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। কিছুদিন পরেই চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য নতুন করে একটি প্রশ্ন কাঠামো আহ, প্রকাশ করেছে আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে। তো নির্দেশনাটা বা প্রশ্ন কাঠামোটা অবশ্যই আমরা দেখব বাংলা বিষয়ের, এবং এই প্রশ্ন কাঠামোর আলোকে আমরা নমুনা প্রশ্নটা দেখব যে পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় টিচাররা যে প্রশ্নটা করবে সেই প্রশ্নটা কীরকম হবে, সাজেশন হিসেবে আপনারা এই প্রশ্নটা ব্যবহার করতে পারবেন। তো শ্রেণী হচ্ছে চতুর্থ, বিষয় হচ্ছে বাংলা, পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমত এক নম্বরে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টির মধ্যে চারটি, রচনামূলক প্রশ্ন পাঁচটির মধ্যে তিনটি, শব্দার্থ সাতটির মধ্যে পাঁচটি, শূন্যস্থান পাঁচটি, বিপরীত শব্দ সাতটির মধ্যে পাঁচটি, সমার্থক শব্দ সাতটির মধ্যে পাঁচটি, বাক্য গঠন ষাটটির মধ্যে পাঁচটি, বিরাম চিহ্নের ব্যবহার পাঁচটি, বহুনির্বাচনী প্রশ্ন এটা হচ্ছে পাঁচটি, যুক্তবর্ণ ভেঙ্গে লেখা ও শব্দ তৈরি ষাটটির মধ্যে পাঁচটি, এক কথায় প্রকাশ ষাটটির মধ্যে পাঁচটি, পত্র লিখন বা কবিতার মূল ভাব লিখন যে কোনো দুইটির মধ্যে একটি লিখতে হবে, আর রচনা একশো পঞ্চাশ শব্দের মধ্যে তিনটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে। এ হচ্ছিল প্রশ্ন কাঠামো বা মানবন্টন। আমরা এবার প্রশ্নটা দেখে নিব, নমুনা প্রশ্ন। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বাংলা নমুনা প্রশ্ন নম্বর এক, শ্রেণী হচ্ছে চতুর্থ, পূর্ণমান একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। কবির নাম সহ মা কবিতার প্রথম আট লাইন মুখস্থ লিখো। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো চারটি। এই জায়গায় আপনার ষাটটি প্রশ্ন আছে, চারটি ছটি প্রশ্ন আছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো তিনটি। এখানে পাঁচটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তিন চারা বারো নম্বর। প্রদত্ত শব্দগুলোর অর্থ লিখো, শব্দার্থ লিখতে হবে পাঁচটি। খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, পাঁচটি দেওয়া আছে। প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লেখো যে কোনো পাঁচটি। ঠিক আছে, এর মাঝে একটু আপনাদের বলি, আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সন্তানদের জন্যই, যারা অভিভাবক আছেন আপনাদের সন্তানদের জন্যই কিন্তু এই চ্যানেলটা ম্যাথলিশ কিডস কেয়ার শুধুমাত্র শিশুদের জন্য। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে লাল যে লেখাটা সাবস্ক্রাইব, ওই জায়গায় একটু ক্লিক করলেই আপনার সাবস্ক্রাইব করা হয়ে যাবে। সাত নম্বরে প্রদত্ত শব্দগুলোর সমার্থক শব্দ লেখো যে কোনো পাঁচটি। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো পাঁচটি। উপযুক্ত স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি তোমাদের উত্তরপত্রে লেখো। এটা কিন্তু আপনাদের সাজেশন আকারে ব্যবহার করতে পারেন, কারণ একদম তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস, সেই সিলেবাসের আলোকে এই জায়গায় এই প্রশ্নটা তৈরি। সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। এখানে বহু নির্বাচনী প্রশ্ন, ক নম্বর দিয়ে সঠিক উত্তরটা আপনার লিখতে হবে। ঠিক আছে, এরপর নিচে যুক্তবর্ণগুলো ভেঙে দেখা হয়, এগুলো ভাঙতে হবে, তারপরে প্রতিটা যুক্তবর্ণ দিয়ে আবার শব্দ গঠন করতে হবে পাঁচটি।
এক কথায় প্রকাশ, এখানে যে কোনো পাঁচটি। তারপরে হচ্ছে তুমি মনে করো তোমার নাম শান্ত বা শান্তা, তুমি পঞ্চম শ্রেণীর, পঞ্চম শ্রেণী এই জায়গায় চতুর্থ শ্রেণী হবে, চতুর্থ শ্রেণীর ছাত্র বা ছাত্রী, তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন হচ্ছে তা জানিয়ে তোমার বাবাকে একটি পত্র লিখো। এরপরে যে কোনো একটি বিষয়ের উপর একশো পঞ্চাশ শব্দে একটি রচনা লেখো। তোমার মা, সোনারগাঁও, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, আরও যে কোনো আসতে পারে, ঠিক আছে, যে কোনো তিনটার মধ্যে একটি বিষয়ের উপরে একশো পঞ্চাশ শব্দে লিখতে হবে। তো এই হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলা নমুনা প্রশ্ন। অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে পেজে বা ইউটিউব চ্যানেলে, আপনারা একটু চেক করে নেন। এবং যারা নতুন এসেছেন আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং পেজটা ফলো করে রাখেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।